আসসালামু আলাইকুম। আমরা যে কক্সবাজারে যে রিসোর্টে ছিলাম সেটা হচ্ছে ওয়ার্ল্ড বিচ রিসোর্ট, ডলফিন মোড়ের পাশেই। এটা হচ্ছে রুমের ওয়াইফাই সার্ভিসের সিস্টেম, রুম সার্ভিস এবং ওয়াইফাই সিস্টেম করা। এটা হচ্ছে সোফার, এটা বেড, সব কিছু অগোছালো অবস্থা আছে। এই সুন্দর একটা টেলিভিশন, এদিকে ডোর আছে। এদিকে এটা হচ্ছে শোকেস, মালামাল রাখার জন্য। এটাও আর একটা বেড, এটাও আর একটা বেড, দারুণ একটা বেড দেখতে পাচ্ছেন। প্রতিটি রুমে ওয়াইফাই সুব্যবস্থা রয়েছে। সামনেই সুন্দর একটি বেলকনি আছে, আমি আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে বেলকনি, দারুণ একটা ভিউ এখান থেকে আপনারা উপভোগ করতে পারবেন। দেখুন, এটা হচ্ছে 11 তলার একটা বিল্ডিং, দারুণ একটা ভিউ। এটা হচ্ছে কক্সবাজার কলাতলি বিচ। আমি একটু জুম করে দেখাই আপনাদের। দারুণ অসাধারণ ওয়েদার। আর একটি রুম আছে, এটা হচ্ছে হ্যাঙ্গার, আরো একটি রুম আছে। এটা হচ্ছে বাথরুম, বেসিন আছে একটু। এটা আরেকটা রুম, দারুণ সুন্দর একটা এসি এখানে আছে। এ হচ্ছে আরেকটি বেড।
এখানে একটি বেলকনি, রুমের সাথে অ্যাডজাস্ট করা এই যে একটা বাথরুম, হাই কমোড সিস্টেম। এখানেও বেলকনি, বেলকনি থেকে অসাধারণ ভিউ। দেখুন, ওই যে সমুদ্র দেখা যাচ্ছে। সব মিলে দারুণ একটা রিসোর্টে আমরা স্টে করেছি এতদিন। আপনারা চাইলে ডলফিন মোড়ের পাশেই ওয়ার্ল্ড বিচ রিসোর্টে উঠতে পারেন। এখানে সাশ্রয়ী মূল্যে আপনারা 2 রাত 3 দিন স্টে করতে পারবেন। মনোরম পরিবেশ।